এই যে এখানের বৃন্দাবন লীলা, এটাকে ব্রজধাম বলা হয়। বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ যে সমস্ত লীলাগুলি ওখানে করে গেছেন, সেই লীলাগুলি আমরা চেষ্টা করি তুলে ধরতে।
কত সুন্দরভাবে সাজিয়েছে ভগবান শ্রীকৃষ্ণকে দেখো। আর আজ প্রচুর প্রচুর ভক্তের দেখো সমাগম হয়েছে। তাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন আছি উমাপুর ফুলিয়া রাধা কানাইলাল জিও মন্দিরের সামনে। তো এখানে কুঞ্জ মেলা হয়। তো কুঞ্জ মেলা উপলক্ষে এখানে আজ দেখো প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। আর সকাল থেকে ভোর থেকে কীর্তন অনুষ্ঠান চালু হয়েছে। দেখো আজ প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। তো চলো তোমাদেরকে সামনে যে সব কিছু দর্শন করাই। তো সামনেটাই দেখো যে কীর্তন হচ্ছে, পাঠ হচ্ছে আর কি। তো কুঞ্জ মেলা হয়। তো সামনে রয়েছে রাধা কানাইলালের মন্দির। আর চলো তোমাদেরকে সব কিছু দর্শন করাই কাছে থেকে। পাশটায় দেখো যে কৃষ্ণ সাজিয়েছে। তো এই পাশটায় রয়েছে রাধা কানাইলালের মন্দির। আর এই পাশে দেখো যে কৃষ্ণ সেজেছে, কত সুন্দরভাবে সাজিয়েছে ভগবান শ্রীকৃষ্ণকে দেখো। আর আজ প্রচুর প্রচুর ভক্তের দেখো সমাগম হয়েছে। তো ওই প্রভুটা আমাকে আসতে বলেছিল দেখো।
আর বন্ধুরা, পঞ্চবটিতে তো আমার মাধবকে সাজিয়েছে, তো এর সাথে সাথে আমার মাধবের সখীগণদেরকেও সাজিয়েছে কত সুন্দরভাবে, দেখো দর্শন করো। তো সখীদেরকে মালা পরিয়ে সেবা করছে। তো এখানে সবাই কিন্তু সখারা সখী সেজে কত সুন্দরভাবে সেজেছে দেখো। আর এখানে কিন্তু ছোট বড় কোনো ভেদাভেদ নেই, এখানে ভগবান রূপে, ভগবানের বিগ্রহ রূপে এখানে সেবা করা হচ্ছে সকলকে। ভগবানের সখীবৃন্দকে যেরকমভাবে মালা পরিয়ে সেবা করা হচ্ছে, চরণ স্পর্শ করা হচ্ছে, এটা কিন্তু সাক্ষাৎ ভগবান রূপেই সেবা করা হচ্ছে। বা বৃন্দাবনে সেই ভগবানের সখীদের কথা চিন্তা ভাবনা করেই কিন্তু এখানে সেবা করা হচ্ছে।
আর চলো মেন মন্দিরটা তোমাদেরকে দর্শন করাই কাছে থেকে, তোমাদেরকে কাছে থেকে দর্শন করাচ্ছি, তোমরা দর্শন করো। ফুলিয়া উমাপুর রাধা কানাইলাল জিও মন্দিরে রাধাকৃষ্ণ দর্শন করছো তোমরা সকলে।
আজ কুঞ্জ মেলায় দেখো প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। আর কুঞ্জ মেলায় জীবিত রাধাকৃষ্ণ সাজিয়ে কত সুন্দরভাবে কি অনুষ্ঠান হচ্ছে, তোমরা দর্শন করো সব কিছু। আজ দেখো প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে। তো এখানে আমি কারো কাছে জেনে নেবো আর কি কবে থেকে বা কেমনভাবে এই রাধা কানাইলাল জিওর মন্দির প্রতিষ্ঠিত হয় বা কবে থেকে কেমন কি সেবা করা হচ্ছে আর এরকম অনুষ্ঠান কবে কেমন কি হয় সব কিছু তোমাদেরকে আমি বলবো। তো তোমরা দেখতে থাকো। জয় নিতাই, জয় নিতাই। তো রাধা কানাইলাল জিও যে মন্দিরটা আছে, তো আমি তাদের কাছ থেকে আমি জেনে নেবো আর কি কত সালে কেমন কি প্রতিষ্ঠিত হয়েছে আর কোন মাসে কেমন কি এই পূজা করা হচ্ছে, কুঞ্জ মেলা করা হচ্ছে। তো সব কিছু সবিস্তারে বলছে, তোমরা সবাই মনোযোগ দিয়ে শোনো।
হ্যাঁ, এই যে এখানের বৃন্দাবন লীলা, এটাকে ব্রজধাম বলা হয়। বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ যে সমস্ত লীলাগুলি ওখানে করে গেছেন, সেই লীলাগুলি আমরা চেষ্টা করি তুলে ধরতে। এবং এইখানে সম্পূর্ণই নারী বর্জিত, সম্পূর্ণ পুরুষরা এখানে যা সাজেন, রাধা কৃষ্ণ নন্দ যশোদা এবং সখী সবই কিন্তু পুরুষ দিয়ে সাজানো হয়।
আচ্ছা
এবং এটা পূর্ববঙ্গের থেকে আমাদের এখানে এসছে। তা পূর্ববঙ্গে এটা শুরু হয় 1130 খ্রিস্টাব্দে, সেই থেকে এখনো চলে আসছে। এমনকি ভারতবর্ষের মধ্যে এই অনুষ্ঠানটি তিনটি জায়গায় হয়।
আচ্ছা,
ত্রিপুরাতে সামান্য হয়, আর আমাদের চাকদায় একটা জায়গা আছে, সেখানে 5-7 দিনের মতন হয়। আর আমাদেরটা হয় এক মাস ব্যাপী, এক মাস ব্যাপী।
এক মাস ব্যাপী। আচ্ছা
সেটা শুরু হয় ফাল্গুন মাসের প্রথম রবিবার, সে যেই তারিখই হোক, আর শেষ হয় হচ্ছে আজকে চৈত্র মাসের প্রথম রবিবার।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের। এর সঙ্গে আরো অনুষ্ঠান হয়, যেমন আগামীকাল কবি গান হবে, তারপরে বাউল হবে, এই নানান রকমের অনুষ্ঠান হয়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু মূল যে আমাদের এই কানাইলালকে নিয়ে যে অনুষ্ঠান, এই কুঞ্জ মেলাটা হয়, কুঞ্জ মেলার সমাপ্তি আজকে হবে।
কুঞ্জ মেলা। আচ্ছা,
আজকেই তো আর একটু পরে মিলন হবে, মিলনের পরে আবার রাত্রেবেলা কংসবধ হবে। কংসবধ করে আজকের মতন, এই বৎসরের মতন এটা লীলা সমাপ্ত করা হবে।
লীলা সমাপ্ত করা হবে। আচ্ছা
আরেকটা জিনিস হচ্ছে, এইখানে কোনো ব্রাহ্মণ বা কোনো পণ্ডিত দিয়ে পূজা হয় না।
আচ্ছা
এইখানে যারা সেবা করেন, যারা পুজো দেন, তারা নিজের নিজের মতন করে।
আচ্ছা
এমনকি এখানে কোনো তন্ত্র মন্ত্রের পূজা না, যার যার ভক্তির পূজা এখানে।
আচ্ছা
আর এই যে এখানকার যে লীলাটা হয়, ভারতবর্ষে অন্য কোথাও পাবেন না।
আচ্ছা,
যেমন আমরা এখানে সাজায় গোছায় যখন দিই, তখন যেই সন্তানটা সেজেছে, যে কোনো সাজতে পারে, কৃষ্ণ, বলরাম, শ্রীরাম, সুবল, মধুমঙ্গল, তার পিতা এসে তাকে অকপটে নমস্কার করে তাকে পুজো দিচ্ছেন, তাকে সেবা করাচ্ছেন।
তাই জয় তাই।
তখন কিন্তু আর সন্তান থাকেন না, তখন ঈশ্বর রূপে তাদেরকে পূজা করে।
ঈশ্বর রূপে তাকে সেবিত করেন, পূজা করেন,
এটাই হচ্ছে এটার মূল ঐতিহ্য।
ঐতিহ্য
আর এই ভক্তির উপরে যে যেমন কামনা করেন তার কামনা গোবিন্দ, আমাদের অনাদির আদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ তার এটা পূর্ণ করেন।
পূর্ণ হয়।
এর বহুত প্রমাণ এইখানে আছে।
হরিবল হরিবল, জয় নিতাই, জয় নিতাই।
হ্যাঁ, জয় গুরু।
আপনার নামটা বলুন।
আমার নাম হরেকৃষ্ণ রায়।
আচ্ছা
আমি এই গ্রামেরই ছোটবেলার থেকে বাসিন্দা এবং বর্তমানে এইখানে যে বোর্ড কমিটি আছে তার উপদেষ্টার মধ্যে আমি একজন, মানে বোর্ডের মধ্যে আমি একজন আছি।
আচ্ছা আচ্ছা।
এই ছোটবেলার থেকেই এর সঙ্গে যুক্ত।
তো তোমরা শুনতে পেলে কি কাকার মুখ থেকে আমরা শুনে নিলাম যে এখানকার কেমন কি প্রতিষ্ঠিত হয়েছে, আর সব কিছু তোমাদেরকে বললাম। তো জয় নিতাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আর এই পাশটাই দেখো যে রাধা কানাইলাল সাজিয়েছে কত সুন্দর। আর সামনেটায় কীর্তন হচ্ছে, এক পাঠ হচ্ছে, আর প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে আজ দেখো। তো ফাল্গুন মাসের প্রথম রবিবার থেকে শুরু হয়, কোনো দিনক্ষণ মানে বলতে রবিবার যেদিনই পড়ুক না কেন সেদিন থেকেই শুরু হয় ফাল্গুন মাসে। আর চৈত্র মাসের এই রবিবারে লাস্ট কি সে প্রথম যে রবিবার পড়ে ওই রবিবারে কুঞ্জ মেলা হয়, কুঞ্জ মেলার মাধ্যমেই অনুষ্ঠান সমাপ্ত হয়। আর তারপরে কবি গান, বাউল গান এগুলো তো থাকেই। তো চলো তোমাদেরকে সব কিছু দর্শন করে, তোমরা দর্শন করতে থাকো। জয় নিতাই।